আবারও স্বাগত একুশে বিজনেস, সঙ্গে আছি হিরো জুম্মান। চলতি মাসের প্রথম দশ দিনেই প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছেন একশো দশ কোটি মার্কিন ডলারেরও বেশি। প্রতি ডলার একশো বাইশ টাকা ধরে এর পরিমাণ প্রায় তেরো হাজার চারশো বিশ কোটি টাকা। এতে প্রতিদিন গড়ে এগারো কোটি ডলার করে রেমিটেন্স আসছে। ধারণা করা হচ্ছে বিদ্যমান গতি অব্যাহত থাকলে চলতি মাসে রেমিটেন্স ছাড়াতে পারে তিন বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, চলতি মাসের এক থেকে দশই নভেম্বর পর্যন্ত প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছেন একশো দশ কোটি নব্বই লাখ ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় আটাশ কোটি ডলার বেশি। শতাংশের হিসেবে যা প্রবৃদ্ধি হয়েছে পঁয়ত্রিশ দশমিক দুই শতাংশ। গত বছরের একই সময়ে রেমিটেন্স এসেছিল বিরাশি কোটি ডলার। চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের শুরু থেকে দশই নভেম্বর পর্যন্ত দেশে মোট রেমিটেন্স এসেছে এক হাজার একশো পঁচিশ কোটি ডলার। আগের অর্থ বছরের একই সময়ে রেমিটেন্স এসেছিল নয়শো পঁচাত্তর কোটি ডলার। এ সময়ে রেমিটেন্সে প্রবৃদ্ধি হয়েছে পনেরো দশমিক চার শতাংশ। চব্বিশ ঘন্টার ব্যবধানে দেশের বাজারে আবারও বাড়ল স্বর্ণের দাম। এবার ভরিতে বেড়েছে সর্বোচ্চ চার হাজার একশো আটাশি টাকা। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম চার হাজার একশো আটাশি টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে দুই হাজার দুই লাখ আট হাজার চারশো একাত্তর টাকা। একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম চার হাজার টাকা বাড়িয়ে এক লাখ আটানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা। আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম তিন হাজার চারশো আঠারো টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ সত্তর হাজার পাঁচশো তেষট্টি টাকা। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম দুই হাজার নয়শো ষোলো টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে এক লাখ একচল্লিশ হাজার আটশো সাতান্ন টাকা। সবশেষ মূল্য নির্ধারণের মধ্য দিয়ে চলতি বছর মোট চুয়াত্তর বার দেশের বাজারে সমন্বয় করা হলো। এর মধ্যে দাম বাড়ানো হয়েছে একান্ন বার আর কমেছে মাত্র তেইশ বার। আমদানি ব্যাপকভাবে বাড়ছে। এর প্রভাবে বিদেশের সঙ্গে লেনদেন ভারসাম্যে চলতি হিসাবে আবার ঘাটতি দেখা দিয়েছে। তবে সামগ্রিক লেনদেন ভারসাম্যে উদ্বৃত্ত রয়েছে। চলতি অর্থবছরের প্রথম তিন মাসে আমদানি ব্যয় হয়েছে এক হাজার ছয়শো আশি কোটি ডলার। গত অর্থবছরের একই সময়ের তুলনায় যা দশ দশমিক ছয় শূন্য শতাংশ বেশি। এছাড়া পাঁচ দশমিক এক শূন্য শতাংশ বেড়ে রপ্তানি আয় হয়েছে এক হাজার একশো নয় কোটি ডলার। বাণিজ্য ঘাটতি বেড়ে পাঁচশো একাত্তর কোটি ডলার হয়েছে। আগের অর্থবছরের একই সময়ে ছিল চারশো চৌষট্টি কোটি ডলার। আমদানি বাড়ার একটি ইতিবাচক দিক হচ্ছে মূলধনী পণ্যে এটি বেশি বাড়ছে। প্রথম তিন মাসে মূলধনী পণ্যের আমদানি প্রায় ষোলো শতাংশ বেড়ে দুইশো পঁচাশি কোটি ডলার দেশে এসেছে। মধ্যবর্তী পণ্যের আমদানি প্রায় দশ শতাংশ বেড়ে এক হাজার একশো সাত কোটি ডলারের পণ্য এসেছে।
রমজান মাসে নিত্য প্রয়োজনীয় ভোগ্য পণ্যের পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করতে দশটি পণ্য আমদানিতে ঋণপত্র বা এলসি খোলার সময় নগদ মার্জিন ন্যূনতম রাখার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনায় বলা হয়েছে, ব্যাংকার গ্রাহক সম্পর্কের ভিত্তিতে চাল, গম, পেঁয়াজ, ডাল, ভোজ্য তেল, চিনি, ছোলা, মটর, মশলা ও খেজুর এই দশটি পণ্য আমদানির ক্ষেত্রে প্রয়োজনীয় নগদ মার্জিন সর্বনিম্ন পর্যায়ে রাখতে হবে। এ নির্দেশনা তাৎক্ষণিকভাবে কার্যকর হবে এবং দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত বহাল থাকবে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, রমজান মাসে এসব পণ্যের চাহিদা উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়, তাই আমদানি সহজীকরণের মাধ্যমে বাজারে পর্যাপ্ত সরবরাহ বজায় রাখা ও মূল্য সহনীয় পর্যায়ে রাখার লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। অন্যদিকে ট্যারিফ কমিশনও খেজুর আমদানিতে শুল্ক কমানোর সুপারিশ করেছে। একীভূত হওয়ার প্রক্রিয়ায় থাকা পাঁচ ব্যাংককে যারা সমস্যাগ্রস্ত করেছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে চায় সরকার। সম্প্রতি অর্থ মন্ত্রণালয় থেকে আর্থিক প্রতিষ্ঠান বিভাগে পাঠানো এক চিঠিতে বলা হয়, পাঁচ ব্যাংককে সমস্যাগ্রস্ত করার জন্য দায়ী ব্যক্তিদের চিহ্নিত করার পাশাপাশি সার্বিক অব্যবস্থাপনার জন্য দায়ী মালিক, পরিচালনা পর্ষদের সদস্য, সংশ্লিষ্ট কর্মকর্তা এবং খেলাপি ঋণ গ্রাহকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। যেসব ব্যাংকের দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছে সেগুলো হলো First Security Islami Bank, Social Islami Bank, Exim Bank, Global Islami Bank ও ইউনিয়ন ব্যাংক। একীভূত হওয়ার প্রক্রিয়ায় থাকা এই পাঁচ ব্যাংকের বিতরণকৃত ঋণের পরিমাণ এক লাখ তিরানব্বই হাজার কোটি টাকা। এর মধ্যে এক লাখ সাতচল্লিশ হাজার কোটি টাকা বা ছিয়াত্তর শতাংশ এখন খেলাপি। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক বিয়াল্লিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পঞ্চাশ হাজার আটশো পঁচাশি পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক একশো ছেষট্টি পয়েন্ট বেড়ে অবস্থান করছে ছাব্বিশ হাজার আটশো তেষট্টি পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি সতেরো পয়েন্ট বেড়ে অবস্থান করছে চার হাজার পাঁচশো উনষাট পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার নয়শো তিরানব্বই পয়েন্টে, যা আগের দিনের চেয়ে নয় পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক চারশো সাতষট্টি পয়েন্ট বেড়ে অবস্থান করছে চুরাশি হাজার তিনশো উনচল্লিশ পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি নয় পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার দুশো একানব্বই পয়েন্টে। এবার ডিজিটাল মুদ্রা বা ক্রিপ্টোকারেন্সির খবর জানাবো।
দর্শক, তার আগে এ বিষয়ে কিছু তথ্য তুলে ধরছি। ক্রিপ্টোকারেন্সি একটি ভার্চুয়াল মুদ্রা। ক্রিপ্টোকারেন্সির সম্পূর্ণ ধারণাটি আসলে দাঁড়িয়ে আছে ক্রিপ্টোগ্রাফি ও ব্লকচেইন প্রযুক্তির উপর। এ ধরনের মুদ্রা ব্যাংক ব্যবস্থার উপর নির্ভরশীল নয়। নির্দিষ্ট কোনো নিয়ন্ত্রণকারক সংস্থা না থাকায় প্রথম থেকেই ক্রিপ্টোকারেন্সি মুদ্রার প্রায়োগিক ব্যবহারের বিভিন্ন জটিলতা ও নানা সমস্যা নিয়ে সতর্ক বার্তা ও প্রশ্ন তুলে আসছেন বিশেষজ্ঞরা। তবে এর বিপরীতে ক্রিপ্টোকারেন্সির ব্যাপক সম্ভাবনার কথাও বলছেন অনেকে। ভার্চুয়াল জগতে বেশ কটি ক্রিপ্টোকারেন্সি খুবই জনপ্রিয়। এবার জানিয়ে দিচ্ছি কয়েকটি ক্রিপ্টোকারেন্সির সবশেষ মূল্য পরিস্থিতি। ক্রিপ্টোকারেন্সির মধ্যে সবচেয়ে বেশি মূল্য বিটকয়েনের। প্রতিটি বিটকয়েন লেনদেন হচ্ছে এক লাখ তিন হাজার চারশো তিরাশি মার্কিন ডলারে। বিটকয়েনের বাজার মূলধন দুই হাজার চৌষট্টি বিলিয়ন ডলার। দ্বিতীয় অবস্থানে রয়েছে ইথেরিয়াম, এটির দাম তিন হাজার চারশো পঞ্চাশ মার্কিন ডলার। ইথেরিয়ামের বাজার মূলধন চারশো ষোলো বিলিয়ন ডলার। টেথার আছে তৃতীয় অবস্থানে, বাজার মূলধন একশো তিরাশি বিলিয়ন মার্কিন ডলার। ক্রিপ্টোকারেন্সির মধ্যে এক্সআরপির বাজার মূলধন একশো চুয়াল্লিশ বিলিয়ন ডলার, এটির অবস্থান চতুর্থ। র্যাঙ্কিংয়ে বাইন্যান্সের অবস্থান পঞ্চম, বাইন্যান্সের বাজার মূলধন একশো বত্রিশ বিলিয়ন ডলার। দর্শক, জানিয়ে রাখছি, বাংলাদেশে ক্রিপ্টোকারেন্সি কোনো আইনি বৈধতা নেই, অর্থাৎ এটি অবৈধ। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর এলডিসি গ্র্যাজুয়েশন ও দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো Policy Think and Economic Research Centre এর চেয়ারম্যান মোহাম্মদ মাজেদুল হকের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।